আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এখানে বিশেষ করে মাহফিল করার জন্য আমরা আসি নাই, শুধুমাত্র তরিকতের ভাইয়েরা একত্রিত হওয়ার জন্য আমরা এখানে এসেছি। আমরা অনেকেই এখানে আছি, আমরা মনে করি মায়ের পেটের ভাই না, তরিকতের ভাই যারা আছে অনেক ক্ষেত্রে তারা মায়ের পেটের ভাই থেকেও আরো বেশি এগিয়ে যায়। যেহেতু আমরা জন্মগতভাবে সৃষ্টিগতভাবে প্রত্যেকটা মুসলমান তো আমরা ভাই ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে আমাদের সেই কথা স্মরণ করে দিয়েছে, আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। সৃষ্টির দিক থেকে আমরা প্রত্যেক মানুষ একজন অপরজনের ভাই, যেহেতু আমাদের প্রত্যেকেরই উসুল হচ্ছে, মূল হচ্ছে আমাদের, আমরা বাবা আদম মা হাওয়া থেকে আমাদের সৃষ্টি, আমাদের ক্রমবর্ধমান এই পর্যন্ত যত মানুষ এসেছেন প্রত্যেকের সূচনা হয়েছেন বাবা আদম মা হাওয়া থেকে। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। সেখান থেকে আস্তে আস্তে বিভিন্ন জাতি বিভিন্ন গোত্র মানুষ বিভক্ত হয়ে গিয়েছে। তন্মধ্যে আমরা এক শ্রেণীর মানুষ যারা আমরা মুসলমান, আমরা মুসলমান দাবি করি। আবার আমাদের মধ্যে মুসলমানদের মধ্যে বিভিন্ন ফিতনা, বিভিন্ন তরিকা, বিভিন্ন আমরা দল, বিভিন্ন মাযহাব, বিভিন্ন গোত্রের মধ্যে আমরা বিভক্ত হয়ে গিয়েছি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আফসোস করে বলেছেন, বনি ইসরাইলের মধ্যে দল ছিল বাহাত্তরটা। আমরা কিন্তু প্রত্যেকে নিজেকে নিজেদেরকে জান্নাতি মনে করি, নিজেদেরকে সঠিক মনে করি, প্রত্যেকে আমরা নিজেদেরকে পিওর মুসলমান মনে করি যে আমরাই সেরা মুসলমান, আমরাও ইবাদত বন্দেগী যা করি আমাদেরটা সঠিক, বাকি যারা আছে তাদের এগুলি এগুলি শরীয়ত মোতাবেক নয়, এগুলি মন গড়া। উচ্চ আওয়াজ বলে নাউজুবিল্লাহ। প্রত্যেকে আমরা নিজেদেরকে কি মনে করি? সঠিক মনে করি, কিন্তু আসলে কে সঠিক আর কে সঠিক না এটা আমরা যদি একটু বিশ্লেষণ করি, বিচার করি, তাহলে দেখা যাচ্ছে বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত ছিল। কত দল? বাহাত্তর দলে বিভক্ত ছিল। আমাদের দয়াল নবীজি আফসোস করে বলেছিলেন, বনি ইসরাইল থেকে এক ধাপ এগিয়ে যাবে আমার আখিরি জামানার উম্মত। বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত হয়েছে আর আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত। উচ্চ আওয়াজ বলেন নাউজুবিল্লাহ। ইন্না বনি ইসরাইল তাফতারিকু ইসনানে ওয়া সাবঈনা ফিরকাতুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত, কিন্তু ওয়া তাফাররাকাত উম্মতি ইসনানে সালাসানে সালাসুনা ওয়া সাবঈনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত আর আমার উম্মত হবে তিয়াত্তর দলে বিভক্ত হয়ে যাবে। কুল্লুহুম ফিন্নার, এই তিয়াত্তর দলের মধ্যে সবাই জাহান্নামী। উচ্চ আওয়াজ বলে নাউজুবিল্লাহ।
ইল্লা ফিরকাতুন ওয়াহিদা। এই তিয়াত্তর দল থেকে বাহাত্তর দল কোথায় যাবে? জাহান্নামে যাবে। ইল্লা ফিরকাতুন ওয়াহিদা, তবে একটা মাত্র দল জান্নাতে যাবে। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। এই দলটা কারা? মূলত এটাই সবাই বলতেছে এই দলটা আমরা, আমরা মনে করি এই দলটা আমরা। অন্যান্য যারা বিভিন্ন, হ্যাঁ, আমাদেরকে যারা বিভিন্ন ভাবে বলতেছে যে আমরা বেদাতি, আমরা মাজার পূজারি, আমরা এই শিরিক করি, আসলে আমরা বেদাতিও নয়, আমরা মাজার পূজারিও। আমরা কি মাজার পূজা করি? আমরা মাজার পূজা করি না। পূজা শব্দটা এটা হিন্দুদের সাথে সম্পৃক্ত। হিন্দুরা মন্দিরে যায়, তারপরে দেবতার কাছে যায়, ওই বিভিন্নভাবে ধর্মীয় উপাসনার মধ্যে যায়, সেখানে গিয়ে তারা তাদের দেবতার কাছে চায়। আমরা কিন্তু আল্লাহর ওলির দরবারে গিয়ে আল্লাহর কাছে চাই, আল্লাহর ওলিদের মধ্য দিয়ে, আল্লাহর ওলিদেরকে মাধ্যম করে, আল্লাহর ওলিদেরকে উসিলা বানাইয়ে আমরা কার কাছে চাই? আল্লাহর কাছে চাই। আল্লাহ তো নিজে বলেছেন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা ওসিলা তালাশ করো। আমি যে কথা বলতেছিলাম, একটা মাত্র দল কোথায় যাবে? জান্নাতে যাবে। তা আল্লাহ রাসূল সাহাবার একথা শুনে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই দলটা কোনটা একটু আমাদেরকে পরিষ্কার করে বলা দেন যে একটা মাত্র দল জান্নাতে যাবে, বাহাত্তর দল জাহান্নামে যাবে, তাহলে এক দল বেশি নাকি বাহাত্তর দল বেশি? কোন দল বেশি? যেখানে বাহাত্তর দল জাহান্নামে যাবে, একমাত্র একটা দল যাবে জান্নাতে, এই দলটা কোনটা একটু আমাদেরকে বলে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, এই দলটা হচ্ছে যারা আমি নবীকে ভালোবাসি, আমার সাহাবাদেরকে ভালোবাসি, ওই দলটা হচ্ছে জান্নাতি দল। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। আর এই দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাত একটা মাত্র দল, যেটা হচ্ছে জান্নাতি দল। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে একশো বিশটা কাতার হবে, সেখান থেকে আশিটা কাতার জাহান্নামে যাবে, মাত্র কতটা কাতার বাকি থাকবে? চল্লিশটা কাতার। চল্লিশটা কাতার জান্নাতে যাবে, আর আশিটা কাতার কোথায় যাবে? জাহান্নামে যাবে। এখন আসেন আমরা আল্লাহর ওলিদের কাছে যাই। আল্লাহর ওলিদের দরবারে কেন যাই? যাওয়ার দরকার আছে নাকি নাই? আল্লাহ কি বলতেছেন? সূরাতুল ফাতিহা, একেবারে নামাজের মধ্যে কোরআনের যে সূরাটা সর্বপ্রথম নাজিল হয়েছিল, এই সূরাটার নাম হচ্ছে সূরাতুল সূরাতুল ফাতিহা।
ফাতিহা।
এই সূরা যেদিন নাজিল হয়েছিল সেই দিন শয়তান চিৎকার করে করে কেঁদেছিল। কেন কেঁদেছিল? কারণ সূরা ফাতিহা এমন একটা সূরা, এই সূরার নাম হচ্ছে সূরাতুদ দোয়া, সূরাতুশ শিফা। এই সূরা সূরাতুশ শিফা, এটা হচ্ছে সবচেয়ে বড় দোয়া। আমরা এখানে সূরাতুল ফাতিহার মধ্য দিয়ে নামাজে আল্লাহকে কি বলি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এ পর্যন্ত আসার পর আমরা কি বলি? সিরাতাল আনআমতা, আল্লাহ আমাদেরকে যেই পথটা তোমার নবীরা গেছে, যার পথের মধ্যে দিয়ে যারা, যাদের উপর আপনি সন্তুষ্ট ছিলেন, ওই দলটা হচ্ছে কোন দল? ইহদিনা সিরাতাল, ইহদিনা সিরাতাল সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদের উপর কি আপনি সন্তুষ্ট। এই সন্তুষ্ট কারা? আল্লাহ সেটাও ব্যাখ্যা করতেছেন আমার নবীর নুরানি জবান দিয়ে, আল্লাযী আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। যাদের উপর আল্লাহ রাজি, যারা যাদের উপর আল্লাহ সন্তুষ্ট, তাদের শ্রেণী হচ্ছে কয়টা? মিনান নাবিয়্যিন, প্রথম নম্বর কি? নবী। ওয়াস সিদ্দিকিন, আল্লাহ নবীর সাহাবারা, ওয়াস শুহাদা শহীদরা, ওয়াস সালিহিন নেককার আল্লাহর বান্দা, আল্লাহর ওলিরা। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। এ আল্লাহর ওলিরা বর্তমানে আছে নাকি নাই? আছে নাকি নাই? নবীর দরজা বন্ধ হয়ে গিয়েছে। আমার দয়াল নবী বলতেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী রাসূল পৃথিবীতে আসবে। নবুয়তের দরজা বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু বেলায়েতের দরজা, ওলিদের দরজা কিয়ামত পর্যন্ত খোলা। নবীর দরজা বন্ধ, ওলির দরজা, নবুয়তের দরজা বন্ধ, বেলায়েতের দরজা খোলা, কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য আল্লাহ বলতেছেন, দেখেন যে কেন আমরা আল্লাহর ওলিদেরকে মানবো, অনুকরণ কেন করব, তাদের ভালো কেন বাসবো? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও আমার ইমানদার বান্দা বান্দি, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং আমার ইমানদার বান্দা যারা আছে, যারা আল্লাহকে রাজি করেছেন, খুশি করেছেন, তোমরা তাদের সফল সঙ্গী হয়ে যাও, তাদের সাথে তোমরা মহাব্বত করো, ভালোবাসা করো, তাদের সাথে উঠা বসা করো। তাদের সাথে উঠা বসা করলে লাভ কি হবে? আমার নবীজি তাও বলতেছেন যে দুনিয়ার মধ্যে যাদের সম্পর্ক যার সাথে থাকবে, যে যাকে দুনিয়াতে বেশি মহাব্বত করবে, মান তাশাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহুম, দুনিয়ার মধ্যে যাদের সাথে যাদের সাদৃশ্য থাকবে, যাদের সাথে যাদের উঠা বসা থাকবে, কিয়ামতের ময়দানে তাদের সাথে তাদের হাসর নসর। এবার আমাদের, আমরা কেন আল্লাহর ওলিদেরকে ভালোবাসি? আমরা এই জন্য আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, তাদের সাথে যে আমাদের মহাব্বত থাকে, তাদের সাথে আমাদের তাওয়াল্লুক থাকে, তাদের সাথে আমাদের উঠা বসা থাকে, তাহলে আমাদের হাসরটা তাদের সাথেই, তাদের সাথেই। এটা আমার নবীজির কথা, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার মধ্যে যার সাথে যার উঠা বসা হবে, লেনা দেনা হবে, মহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে, মরার পরও তার সাথে তার হাসর নসর। তা এই জন্য আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, আল্লাহ ভালোবাসার কথা বলেছেন, উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
হাবিবাল্লাহ। আরেকটা কথা বলে আমি শেষ করে দিব, সেটা হচ্ছে সূরাতুজ যুখরাফ। এই সূরাতুজ যুখরাফের মধ্যে আল্লাহ কি বলেন? আল আখিল্লাউ ইয়াউমা ইযিম বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন।
মুত্তাকিন।
দেখেন আল্লাহ কি বলতেছেন এখানে। দুনিয়ার মধ্যে আমার সাথে আজকে আমার ভাইয়ের পরিচয় হয়েছে। আমার ভাই আমাকে চিনত না, আমিও তাকে চিনতাম না। মাধ্যম হইল যে আমার করিম ভাই। মাধ্যম কোন? উনি আমি আসার পরে বলতেছে আমি আপনাকে আর দেখি নাই, কথাবার্তা হয় নাই, আজকে প্রথম দেখা। আমি বললাম যে আমি আপনাকে দেখি নাই, কথাবার্তাও, কিন্তু মিডিয়া হচ্ছে কে? আমাদের করিম ভাই। তাহলে এই পর্যন্ত আসার আমার একটা মিডিয়া মধ্যখানে ব্যবহার হয়েছে নাকি হয় নাই? হয়েছে। আল্লাহকে পাওয়ার জন্য কতগুলো মাধ্যম আছে নাকি নাই? আপনি ডাইরেক্ট চাইলেও আল্লাহকে পাইবেন, ডাইরেক্ট আল্লাহকে ডাকলেও পাইবেন। তবে ডাইরেক্ট আল্লাহকে পাওয়ার চাইতে কোনো মাধ্যমে যদি আমি আরো সহজে পেয়ে যাই, যেহেতু আমি একজন দুনিয়ার একটা এক্সাম্পল হচ্ছে একটা মন্ত্রীর সাথে, প্রাইম মিনিস্টার সাথে আপনি চাইলেও সরাসরি সাক্ষাৎ করতে পারবেন না। আবার বলবেন যে মন্ত্রীর সাথে আল্লাহ সম্পর্ক কি? আল্লাহ তো সবার জন্য সমান। আল্লাহ বলছেন আমার জন্য সবাই সমান, তবে সেখানেও কিছু পার্থক্য আছে নাকি নাই? কোরআনের মধ্যে কোরআনটা আল্লাহ সবার জন্য নাজিল করেছেন। এই কোরআনের মধ্যে আল্লাহ কিছু কিছু সূরা ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ও কাফের সম্প্রদায়, এখানে মুমিনকে আল্লাহ ডাক দেয় নাই। আবার কিছু কিছু সূরা দেখেন, সূরা মুনাফিকুন, মুনাফিকদেরকে উদ্দেশ্য করে আল্লাহ ডাক দিয়েছে। আবার কিছু সূরা আছে এটা কাফেরা নয়, মুনাফিক নয়, সূরাতুল মুমিন, উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, মুমিন যারা তারা সফল কাম। তাহলে আল্লাহ কোরআনের মধ্যে কাউকে কাফের বলে সম্বোধন করতেছে, কাউকে মুনাফিক বলে সম্বোধন করতেছে, আবার কাউকে মুমিন বলে সম্বোধন করতেছেন। আল্লাহ বুঝাতে চাচ্ছেন এই বান্দাদের মধ্যে সব বান্দার ক্লাস এক নয়।
নয়।
আরো একটু বোঝার জন্য যদি আরো ডিপলি যান, বান্দা হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? আমরা সবাই দেখতেছি সবাই কিন্তু মানুষ। আমাকে যে আল্লাহ খাওয়াই, হরে কৃষ্ণ হরে রাম যে বলে তাকেও আল্লাহ, আবার বৌদ্ধিস্ট যে আছে তাকেও আল্লাহ, খ্রিস্টান তারও আল্লাহ। আল্লাহ কাউকে উপাস, তো সে তো আল্লাহর ইবাদত করে না, গোলামিও করে না, আল্লাহকে মানাও না, আল্লাহকে কোনো সম্মান করে না, তাজিমও করে না, আল্লাহর ইবাদতের ধারে কাছে সে, কিন্তু তারপর আল্লাহ তারে খাওয়ায়, আমারও আল্লাহ খাওয়াই। দেখেন বান্দা হচ্ছে তিন প্রকার, আব্দে আবিক, আব্দে রকিক, আব্দে মাজন। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। আব্দে আবিক কিছু বান্দা আল্লাহ বানিয়েছেন, সবাইকে আল্লাহ বানিয়েছেন। এই দৃষ্টিকোণ থেকে প্রত্যেকটা মানুষ আল্লাহর বান্দা। কিন্তু আল্লাহর বান্দার মধ্যে আল্লাহ আবার তিন ভাগে ভাগ করছি। কিছু কিছু বান্দা আছে যারা আল্লাহকে একেবারে মানে না, স্বীকারও করে না। কাফের মুশরিক এগুলি যদিও মুখ দিয়ে বলে, কিন্তু আল্লাহর কোনো হুকুম আহকাম মানে নাস্তিক যারা আছে তারা আল্লাহকে মানে না। আল্লাহর সম্পর্কে তাদের ধারণা হচ্ছে, অনেকে বলে আল্লাহ বলতে কিছুই নাই, আমরা এমনি এমনি আসি এমনি এমনি চলে যাবো। উচ্চ আওয়াজ বলেন নাউজুবিল্লাহ। আবার বান্দার মধ্যে কিছু বান্দা আছে মাঝে মধ্যে নামাজও পড়ে, মাঝে মধ্যে আবার নামাজ ছাড়িও দেয়, মাঝে মধ্যে ইবাদত বন্দি করে, মাঝে মধ্যে আবার সিনেমা বলেন, আপনার সেই ব্যান্ড বলেন, প্যাকেজ বলেন, এগুলির মধ্যেও মাঝে মধ্যে মন চাইলে মসজিদেও যায়, মাঝে মধ্যে মন চাইলে আবার খানকাতেও আসে। অর্থাৎ ইবাদতও করে, আবার মাঝে মধ্যে কি ইবাদত থেকে দূরেও সরে যায়। আল্লাহর হুকুম কিছু মানে কিছু মানে, এরকম আছে না? আমরা সবাই তো এরকম মোটামুটি। আমরা কি একেবারে কি একবার মুখলেস বান্দা নাকি? আমাদের গুনাহ হয়, গুনাহ আমাদের হয়, শয়তান আমাদের ওয়াসওয়াসা দেয়, ধোঁকা দিচ্ছে, দেয় না, দেয় নাকি দেয় না? দেয়। আবার বান্দাদের মধ্যে কিছু বান্দা আছে যাদেরকে শয়তানের চাইলেও ধোঁকা দিতে পারে। এটা হচ্ছে আব্দে মাজুন। আব্দে মাজুন, যাদেরকে শয়তানের ধোঁকা দেওয়া তো দূরের কথা, শয়তান তাদের ধারে কাছেও যাইতে পারে না। নবীদেরকে শয়তান ধোঁকা দিতে পারে? নবীদেরকে শয়তান ধোঁকা দিতে পারে না। নবীদের পরের স্তর হচ্ছে আউলিয়া কেরামের স্তর। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। নবুয়তের পরে বেলায়েতের স্থান। বেলায়েত কাদেরকে আছে? যাদের মধ্যে বেলায়েতের পাওয়ার কাদের মধ্যে আছে? আল্লাহর ওলিদের মধ্যে কি আছে? বেলায়েতের পাওয়ার আছে, বেলায়েতের শক্তি আছে। এই জন্য এই আল্লাহ বলেন আল আখিল্লাউ ইয়াউমা ইযিন বা'দুহুম লিবাদিন আদুউন। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ উঠবে একজন অপরজনের শত্রু হয়ে। উচ্চ আওয়াজ বলেন নাউজুবিল্লাহ। তার মানে কেউ কাউকে চিনবে, সেখানে কোনো ভালোবাসা থাকবে না, প্রেম প্রীতি থাকবে না। আমরা একজন অপরজনকে দেখলে পালিয়ে যাব। কেন পালিয়ে যাব? আল্লাহ তাও বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন কেউ কাউকে বাবার পরিচয় দিবে না, মা তার সন্তানকে পরিচয় দিবে না, ভাই তার ভাইকেও পরিচয়, ইল্লাল মুত্তাকিন। একটা মাত্র পরিচয় সেদিন অনড় থাকবে। সেদিন কিয়ামতের ময়দানে একটা সম্পর্ক ঠিক থাকবে, এটা হচ্ছে মুত্তাকিদের সম্পর্ক। আল্লাহর ওলিদের সাথে আমাদের যে সোহবত, যে সম্পর্ক, সেটা কিয়ামতের ময়দানও বিচ্ছিন্ন হবে। কার কথা? কার কথা? আল্লাহর কথা। এজন্য আল্লাহর ওলিদেরকে মহাব্বত করা, তাদের সাথে সুসম্পর্ক রাখা, তাওয়াল্লুক রাখা, এটা আমাদের নাজাতের ওসিলা, নাজাতের ওসিলা। এজন্য আমরা আল্লাহর ওলিদের দরবারে যাব, আল্লাহর ওলিদের সাথে ভালোবাসা রাখবো, সোহবত থাকবো এবং শরীয়তের হুকুম আহকাম মেনে চলবো। নামাজ কালমা ঠিক। আচ্ছা, আল্লাহর ওলিরা কি নামাজ বাদ দিতে বলে? হ্যাঁ, কোন আল্লাহর ওলি কি বলেছেন নামাজের দরকার নাই? তারাও কি বলে?
নামাজ পড়ো, হালাল খাও। নামাজ পড়ো, কারণ হালাল খাওয়ার মধ্যে সবকিছু আছে। আপনি যত ইবাদত করবেন, যদি খানাটা হারাম হয়ে যায়, কোনো ইবাদত কোনো কাজে। এই জন্য বলতেছেন আগে হালাল খাবার খাও, নামাজ পড়ো, হালাল খাও, এরপর কি করো? আল্লাহ আল্লাহ জিকির করো। আল্লাহর ওলিরাও বলতেছে নামাজ পড়ো, হালাল খাও, আল্লাহ আল্লাহ জিকির করো। এই কাজগুলি যখন আপনার মধ্যে থাকবে তখন শয়তান আপনাকে ধোঁকা দিতে পারবে, আপনি আরেকজনের ক্ষতি করতেও পারবেন না। এই জন্য এই সমস্ত খানকা বলেন, তাইরা বলেন, এগুলি দরকার আছে নাকি নাই? আমি যে কথা বলতেছিলাম, আমরা কোনো মাজার পূজা করি না, আমরা শিরিকও করি না, আমরা আল্লাহর ওলিদের দরবারে যাই। কেন যাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়া মান ইয়াতাকাররাবু ইলাইয়া আবদি বিন নাওয়াফিল, নফল ইবাদত করতে করতে কিছু বান্দা এমন পর্যায়ে পৌঁছে যায়, তখন ওই বান্দা আর নিজের স্থির রাখতে পারে না। ওই বান্দার কথাগুলি হয়ে যায় আল্লাহর কথা, ওই বান্দার জবানটা হয়ে যায় আল্লাহর কুদরতি জবান, ওই বান্দার হাতটা হয়ে যায় আল্লাহর কুদরতি হাত, ওই বান্দার দেখাটা হয়ে যায় আল্লাহর কুদরতি দেখা, ওই বান্দার হাঁটাটা হয়ে যায় আল্লাহর কুদরতি হাঁটা। এই জন্য রাসূল বলতেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিন যারা, আল্লাহর ওলি যারা, তাদের নজর থেকে বেঁচে থাকো, কারণ তাদের যদি খারাপ নজরে পড়ে যাও দুনিয়া বরবাদ, আর যদি নেক নজরে পড়ে যাও তোমার দুনিয়াটা উজালা, মৃত্যুর পর জীবনটা উজালা। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। যে জন্য কথাটা বললাম সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু, যখন আমার কোন বান্দা আমি আল্লাহর কাছে চেয়ে বসে, কোন বান্দা? যে বান্দাটা ইবাদত করতে করতে আল্লাহর নৈকট্য লাভ করে ফেলেছে, ওই বান্দা যখন আল্লাহর কাছে কোনো জিনিস চাই, আমার আল্লাহ বলেন লাউতিয়ান্নাহু, আমি আল্লাহ না দিয়ার না দিয়ার পারি না। কারণ তাদের দিকে তাকাইলে আমার মায়া হয়, আমার দয়া হয়। তারা যখন আমার দিকে মহাব্বতের নজরে যখন চায়, আমি আল্লাহ আর না দিয়ে পারি। এই জন্য আমার বিপদে পড়লে, মুসিবতের মধ্যে পড়লে, আমরা যারা অলিভক্ত মানুষ, কি ভক্ত? আমরা অলিভক্ত। তবে এই কথা নয় যে আমরা অলির দরবারে গিয়ে শরীয়ত বিরোধী কাজ করি, এটা ভুল কথা। আমরা অলির দরবারে গিয়ে শরীয়ত বিরোধী কাজের পক্ষে নই, আমরা আল্লাহর ওলিদের দরবারে যাই, এটা সত্য কথা। তবে আমরা আল্লাহর ওলিদের দরবারে গিয়ে জিয়ারত করি, আল্লাহর ওলিদের উসিলা দিয়ে আমরা আল্লাহকে আল্লাহর কাছে চাই। কথা ঠিক নাকি বেঠিক? এই জন্য আল্লাহর ওলিরা যখন কোনো কিছু চাই, আল্লাহ আর না দিয়ে পারে না। আমরা বিপদে মুসিবতের মধ্যে পড়লে আল্লাহর ওলিদের ধারস্থ হই, তাদের সেখানে গিয়ে আমরা জিয়ারত করে একটু তার উসিলা ফানা চাই আল্লাহর কাছে, আল্লাহ আপনার মকবুল বান্দার উসিলায়, তোমার ওলির উসিলায় আল্লাহ আমার মনের এই হাজতটা পূরণ করে দাও। এরকম যখন বলি, তারা যখন একমত হয়ে যায়, আল্লাহ বলেন যে আমি আর না দিয়ে না দিয়ে আর পারি না। এই জন্য আমরা কে কি বলতেছে আমরা সেটা দেখবো না, আমরা আমাদের মতে থাকবো। যদি কেউ আমাদের সাথে বাড়াবাড়ি করে আমরা ডাইরেক্ট বলে দিব, ভাই বাড়াবাড়ির দরকার নাই, মারামারির দরকার নাই। ইসলাম সুন্দর, ইসলাম শিক্ষা দেয়, সুন্দর শিক্ষা দেয়। ইসলাম শিক্ষা দেয় কি? আদর্শ শিক্ষা দেয়। ইসলামের মধ্যে মারামারি নাই, ফিতনা নাই, ফাসাদ নাই। তুমি তোমারটা নিয়ে থাকো, আমাকে আমারটা নিয়ে থাকতে দাও। আমি তোমার এখানে আমি ইন্টারফেয়ার করব না, আপনি আমার সাথে এখানে আসি ঝগড়া করবেন না। আমাকে আমার মতো থাকতে দেন, আপনি আপনার মতো থাকেন, আমাকে আমার কাজ করতে দেন। আমি আল্লাহর ওলির দরবারে যাই, আমি যাব। আমি মাজারে যাই, আমি যাব। আমি জিয়ারত করি, আমি করব। আপনার যদি ভালো না লাগে আপনি এখান থেকে দূরে দূরে থাকেন। তা আপনার সাথে আপনার সাথে শত্রুতা নাই। কেন আপনি আমাকে বিভিন্নভাবে হেনস্থ করবেন? কেন আমি আপনাকে হেনস্থ করব? হেনস্থ করার প্রয়োজন নাই। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা করেন, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করব। আমরা এই উসুলের মধ্যে থাকবো, এই নীতির মধ্যে থাকবো। আমরা ফিতনা চাই না, আমরা সুন্দর চাই, আমরা মারামারি চাই না, আমরা একটা আদর্শ সমাজ চাই নাকি চাই না? মিলাদুন নবীর মধ্যে কত বাধা, কেন আপনি বাধা দিবেন? মিলাদুন নবী কারো বাপের জন্য? মিলাদুন নবী এটা আপনার যেমন দায়িত্ব কর্তব্য, আমারও দায়িত্ব কর্তব্য। এটা আমরা করতেছি রসুলের জন্য। কার জন্য? রসুলের ভালোবাসায় আমরা মিলাদুন নবী করতেছি। আজকে দেখা যাচ্ছে বিভিন্ন ভাবে একটা শুকরিয়া মাহফিল করতেছে, একটা কিছু হইলে ফুল মারামারি করতেছে, কোন একটা আইন পাশ হলে ঈদ মুবারক লিখতেছে। যেই নবীকে সৃষ্টি না করলে খোদার খোদাই কুলকাই না সৃষ্টি করতো না, ওই নবীর আগমন এটা তো আমাদের আনন্দের বিষয়। আমরা সে আনন্দের দিনে আমরা শুকরিয়া আদায়ার্থে কি করি? মিলাদুন নবীর মাহফিল। কথা ঠিক নাকি বেঠিক? আল্লাহর ওলিরা যেদিন ইন্তেকাল করে সেই দিবসটার মধ্যে আমরা ওরস মাহফিল করি। কি করি? ওরস। এ সম্পর্কে অন্যদিন বলবো, আজকে সামনে যাচ্ছি না, আর যেহেতু রাত বেড়ে যাচ্ছে, আপনাদের অনেকের কাজকর্ম আছে, এই প্রায় দশটা বাজিয়ে আসতেছে। আমি যে কথাগুলি বলেছি এখানে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আমি আল্লাহর ওয়াস্তে ক্ষমা চাচ্ছি। আর যদি আমার কথাগুলির সাথে আপনার একমত থাকেন, হ্যাঁ আমি বলবো না আমার কথা বলে আপনাকে মানতে হবে এরকম বলবো না। যদি আমার কথা আপনার ভালো লাগে আমল করবেন, ভালো না লাগলে আপনি আপনার মতো থাকবেন। ওয়ামা আলাইন ইল্লাল বালাগ, আমাদের কাজ হচ্ছে বলে দেওয়া, পৌঁছে দেওয়া। আপনার কাজ হচ্ছে অ্যাকসেপ্ট করা। করবেন নাকি করবেন না এটা আপনার ব্যক্তিগত অধিকার, আমি আপনাকে বাধ্য করে বলতে পারবো না, আমার মতটাই আপনি গ্রহণ করতে হবে না। আপনাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, আপনি আপনার বিবেক দিয়ে জ্ঞান দিয়ে আপনি বুঝবেন যে আমি হুজুর যে কথাটা বলেছেন এটা ঠিক আছে কিনা। যদি ঠিক হয় মানবেন, যদি আপনি আমার সাথে একমত না হয় তাহলে মানার দরকার নাই। আমরা যা আলোচনা করেছি আল্লাহ পাক রব্বুল আলামিন সেখান থেকে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। উচ্চ আওয়াজ বলে আমিন।